এই জানাজান নামাজ হাজারো মানুষের পক্ষ থেকে যদি কিছু মানুষ সমাজের অনেক মানুষের পক্ষ থেকে কিছু মানুষ যদি একটা জানাজে অংশ নেয় তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায় ঠিক না ঠিক তেমন করে কেফায়া হলে অনেক মানুষের পক্ষ থেকে কিছু মানুষ অংশ নিলে আদায় হয়ে যায় কিন্তু ফরজে আইন যদি হয়ে যায় তাহলে সাধারণ অসাধারণ যত মানুষ আছে সব মানুষের ওপরে এই জিহাদটা খাস আম দুইভাবেই ফরজ হয়ে যায় জরে বলেন আল্লাহ আকবার তিন অবস্থায় আমরা সব মানুষদের জন্য ফরজ বাংলাদেশে যত মানুষ আসি এই সব মানুষদের জানা উচিত তিন অবস্থায় তিনটা অবস্থার সম্মুখীন যদি আমরা হই তাহলে আমাদের সবার ওপরে জিহাদ ফরজ হয়ে যায় অবস্থা এক এক নম্বর হচ্ছে কাফেরদের বিরুদ্ধে যদি মুসলিম সৈন্য যায় তাহলে যে মুসলিম সৈন্যরা কাফেরের বিরুদ্ধে জিহাদ করবে এই মুসলিম সৈন্যদের জন্য কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা তখন ফরজা আইন হয়ে যায় সেখান থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই দুই নম্বর কোনো মুসলিম দেশের ওপরে যদি কোনো কাফের শক্তি আঘাত করে তাহলে ওই মুসলিম দেশের সব নাগরিকের ওপর জেহাদ করা ফরজ হয়ে যায় প্রত্যেকটা নাগরের উপর জেহাদ করা ফরজ হয়ে যায় এখন ফিলিস্তিনের ওপর ইসরায়েল নামক ইহুদি সন্ত্রাসী রাষ্ট্র হামলা করতেছে এখন ফিলিস্তিনের সমস্ত নাগরিকদের জেহাদে শরিক হয়ে যাওয়া তাদের জন্য ফরজ আইন এখন মুসলিম রাষ্ট্র তাদের কাফের শক্তি শক্তি আক্রমণ করছে এখন ওপরে পার্শ্ববর্তী কোনো মুসলিম দেশকে যদি আহ্বান করে তাহলে পার্শ্ববর্তী মুসলিম দেশের মানুষদেরও উচিত তাদেরকে সহযোগিতা করা আল্লাহ আমাদেরকে এই মাজলুমদের পক্ষে থাকা তৌফিক দান করুন সকলে বলে না আমিন তিন নম্বর মুসলিম বিশ্বের কোন নেতা যদি আমাদের আহ্বান করে বর্তমান দুনিয়াতে সুপার পাওয়ার অনেক বড় বড় রাষ্ট্র আছে কিন্তু এই রাষ্ট্রগুলোর মধ্যে মুসলিমদের পারমাণবিক শক্তি ধর ক্ষমতাধর একটা দেশ দেশটির নাম হচ্ছে পাকিস্তান এরপরে তুরস্ক তাদের সামরিক শক্তি অনেক বেশি কিন্তু আজকে ফিলিস্তিনের পাশে সরাসরি তারা দাঁড়াইতে সাহস পাচ্ছে না প্রিয় ভাইয়েরা আজকে যদি হযরত ওমার রজিয়াল্লাহ চালা আনঘুর মতো একজন রাষ্ট্রনেতা পেতাম আর সেই রাষ্ট্রনেতা যদি তামাম বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করত। তাহলে কুয়েত কাতার লিবিয়া ইন্দোনেশিয়া বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান মালয়েশিয়া যত মুসলিম রাষ্ট্র দুনিয়াতে আছে সব মুসলিম রাষ্ট্রের মানুষদের জন্য উমরের মতো নেতা যদি আহ্বান করত জিহাদের জন্য তাহলে সব দুনিয়ার মানুষদের একত্রিত হয়ে সব মুসলমানদের এক হয়ে ওই মুসলিম নেতার অধীনে জিহাদ করা ফরজ হয়ে যেত বলেন আল্লাহ এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ সুবহান ওয়া তাআলা অতি শীঘ্রই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একটা নেতা আমাদেরকে দান করুন জোরে বলেন আমিন আমরা চাই একজন বিশ্ব নেতা যে কিনা ওমরের মতো तमाम বিশ্বের মুসলমানকে একত্রিত করে কুফফার শক্তির বিরুদ্ধে শক্ত অগ্রণী ভূমিকা নিয়ে শক্ত অবস্থান তৈরি করবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুক জোরে বলেন আমিন আমাদের আফসোস আমাদের পৃথিবীতে মুসলিম রাষ্ট্র আছে প্রায় সাতান্নটা সাতান্নটা মুসলিম কান্ট্রি থাকার পরও সাতান্নটা মুসলিম রাষ্ট্র থাকার পরও আজকে আমরা এক হতে পারি নাই বি আজকেও ভারতের কাশ্মীরে মুসলমানদের ওপর নির্যাতন হয় আজকে মায়ানমারের বারমারে মুসলমানদের ওপর নির্যাতন হয় আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে এরকম নির্যাতন হচ্ছে চীনের রুই ঘুরে মুসলমানদের ওপর নির্যাতন হয় সিরিয়ার মুসলমান ফিলিস্তিনের মুসলমান লিবিয়ার মুসলমানদের ওপর নির্যাতন হয় কিন্তু সাতান্নটা মুসলিম দেশ আছে পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশ আছে তুরস্কের মতো শক্তিশালী সামরিক শক্তিতে একদম পাওয়ারফুল যারা তাদের মধ্যে অন্যতম তুরস্ক মিশর তাদের মতো এত শক্তিশালী দেশ থাকার পরেও আজকে মাজলুমদের পাশে দাঁড়াইতে পারতেছি না কারণ আমাদের উমরের মতো একজন নেতার এখনও অভাব কথা বলে কি না অতি শীঘ্র শীঘ্রই হাজরাতে ওমার রাজি আল্লাহ একজন নেতা যদি পায় তাহলে আমাদের তামাম দুনিয়ার মধ্যে মুসলিমরা এক হবে এবং মুসলিমদের চোখে চোখ রেখে কোনো কুফ্ফার শক্তি কথা বলতে পারবে না কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা জন্য আমাদের উচিত হল আমরা যখন নেতা সিলেক্ট করব প্রচলিত গণ গণতন্ত্র যদিও হারাম কিন্তু প্রিয় ভাইয়েরা আমার আমরা যদি আমরা যদি নেতা সিলেক্ট করতে যাই তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহান ওয়া taala যাদেরকে নেতা বানাইতে বলে আল্লাহ ওয়ালা নামাজি ইমানদার মানুষদেরকে নেতা বানাতে হবে কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন আমাদের সমাজের মানুষটা মনে করেন জিহাদ মানে বোমা মেরে মানুষকে হত্যা করা কিন্তু সাধারণ নিরস্ত্র মানুষের ওপরে বোমা হামলা করে মানুষদেরকে হত্যা করার নাম জিহাদ নয় একজন আপনার বিরুদ্ধে কলম দিয়ে করেছে আপনিও কলম দিয়ে তার বিরুদ্ধে লেখালেখি করে প্রতিবাদ জানাবেন এইটাই হল ইসলামের জিহাদ জোরে বলেন আল্লাহ মিডিয়ার মাধ্যমে যদি মুসলমানদেরকে কেউ করে তাহলে আপনি মুসলমান হিসাবে মিডিয়ার মাধ্যমেই তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়া লাগবে যদি আপনাকে কেউ আঘাত করতে আসে তাহলে আপনি পাল্টা আঘাত করবেন কিন্তু জঙ্গিবাদ করা যাবে না কারণ হলো দুনিয়ার মানুষরা মনে করে জিহাদ আর জঙ্গিবাদ এক আসলে জিহাদের সম্পূর্ণ ব্যাখ্যাটাই আমাদের সমাজের মধ্যে অনুপস্থিত কথা বলেন ঠিক কিনা আপনি যদি জিহাদ আর জঙ্গিবাদকে এক করে ফেলেন তাহলে আপনি মুনাফিক হয়ে যাবেন ইমান হারায় যাবেন কাফের হয়ে জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুইটা নয় সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিলেন জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন অতএব আমি আপনি যদি এই জেহাদ নিয়ে জঙ্গিবাদের সঙ্গে জেহাদকে তুলনা করে ফেলি তাহলে আল্লাহর হাবিব জেহাদ করলেন আর আমরা এটাকে জঙ্গিবাদের সঙ্গে তুলনা করা মাত্রই আমাদের ইমান ভেঙে যাবে কথা বলেন ঠিক না আল্লাহর নবী বদরের ময়দানে জেহাদের প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছিলেন এমন সময় একজন সাহাবি আল্লাহর নবীর কাছে আসলেন নবীর কাছে আসার পরে নবীজি হাদিস বর্ণনা করছেন সাহাবীদের সামনে নবী বলেন কুম ইলা জান্নাতিন আরতু হাসামা ওয়াতু আল্লা আল্লাহ নবী বললেন আল্লাহরবুল আলামী আমাদেরকে এমন জান্নাত দিয়ে দিবেন যেই জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমাপ্ত পরিমাণ সোবাহান সাহাবী শুনলেন শোনার পরে নবী বললেন এমন জান্নাত আল্লাহ দিবেন কুম ও ইলা জান্নাতিন আর দুহা সামা ওয়াতওয়াল আর্ত এমন জান্নাত আল্লাহ আমাদেরকে দিবেন যে জান্নাতের পরিধি আসমান এবং জমিনের সমপরিমাণ এ কথা শোনার পরে সাহাবি আহ করে উঠলেন আবেগের চোটে রসুল সাল্লা বললেন এই যে আহ শব্দটা তুমি করলা কিসে তোমাকে উদ্ধৃত করলে এটা করার জন্য সঙ্গে সঙ্গে ওই সাহাবি বলছেন রাসুল আল্লাহ জান্নাত যে এত বড় এই বর্ণনা শুনেই আমি আবেগেই মানে ভালোবেসে আহ বলে ফেলছি আমিও যদি এমন একটা জান্নাত পেতাম আল্লাহর হাবিব বললেন জিহাদে যাবে যে আল্লাহ সুহান তাল্লাহ তাকে এমনই জান্নাত দিয়ে দিবে যার পরিধি আসমান এবং জমিনের সম পরিমাণ সুহান ওই সাহাবি ওই সময়ে তার হাতের মধ্যে খেজুরের ঝুড়ি ছিল খেজুরের ঝুড়ির মধ্যে থেকে খেজুর বের করে করে খেজুর খাচ্ছিল এমন সময় আল্লাহর হাবিব সাল্লাই সাল্লামের কথা শুনে চিন্তা করলাম আমি যদি খেজুর খেতে থাকি তাহলে তো দেরি হয়ে যাবে সঙ্গে সঙ্গে খেজুরের পুরা ছুরিটা দূরে সুরে ফেলে দিল ফেলে দিয়ে জিহাদে চলে গেল কারণ হলো খেজুর খেতে সময় নষ্ট না করে জিহাদের ময়দানে গেলে তো একটু আগে সময় নিয়ে জিহাদে যাইতে পারবো এই হাতে যাওয়ার পরে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেল শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহ হাবিব সাহাবিদের লাশ যখন সাহাবীরা একত্রিত করতেছিল নবীজি দেখলেন কত কত দেহ নিয়া ওই সাহাবিব কিছুক্ষণ আগেও যেই সাহাবিক খেজুর খাচ্ছিল এই সহাবীর দেহ যাহাদের ময়দানে পড়ে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ সাল্লাম এই দৃশ্য দেখার পরে বলে দিলেন সাহাবিরা আল্লাহ রব্বুল আর এই সাহাবিকে আল্লাহর আসমান এবং জমিনের সমান জান্নাত দান করবেন সোহান আল্লাহ জিহাদকে আমরা ভয় পাই মৃত্যুকে আমরা ভয় পাই কিন্তু নবী আর জায়গায় বলছেন জিহাদ করে যদি কারো মৃত্যু হয়ে যায় জিহাদের ময়দানে যদি কেউ শহীদ হয়ে যায় তাহলে মুমিন বান্দার মৃত্যু যন্ত্রণা হবে এমন পিঁপড়ায় কামড় দিলে যতটুকু ব্যথা লাগে তার চাইতো কম ব্যথা দিয়া জেহাদের ময়দানে শহীদ হয় শহীদদেরকে আল্লাহ জান কবল করে জান্নাত জান কবস করে জান্নাতে দিয়ে দিবেন সুবাহান প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর আলামিন কোরআন মসজিদের মধ্যে বলেন ওলা তা খোলো লিমায় কোতা লফি চাবি লিল্লাহী আম আথ বাল্লাহায়া উম বলে কিল্লা আল্লাহ একবার আল্লি দা হরপ্পাল আর সুন্দর করে বলেন আমি আল্লাহর পথে জানাব জিহাদ করে লড়াই করে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত বলো না কারণ হলো তারা জীবিত আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জীবিত রাখি তোমরা এটা উপলব্ধি করতে পারো না সুবহান আল্লাহ জিহাদ করে যারা শহীদ হয়ে যায় তারা আসলে মৃত নয় আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ আমি জীবিত করে রাখছি কিন্তু তোমরা এটা উপলব্ধি করতে পারো না আল্লাহু আকবার প্রিয় ভাইয়েরা আমার শুধু পুরুষরাই নয় নবীজির আমলে মহিলারাও জিহাদে অংশ নিতেন মহিলারা নার্সের কাজ করতেন জিহাদের ময়দানে সাহাবির অসুস্থ হয়ে গেলে সাহাবিরা অসুস্থ হয়ে গেলে মহিলা সাহাবী এমনও ছিল যারা সাহাবিদেরকে নার্সের কাজ করত চিকিৎসা দিত সোবাহান আল্লাহ প্রিয় ভাইয়েরা আমার তাহলে আল্লাহর আব্বুল আলামিন আমাদেরকে নামাজের মতো রোজার মতো হজ জাকাতের মতো জিহাদটাকেও ফরজ করে দিলেন কিন্তু আজকে জিহাত জিহাদ থেকে আমরা মুসলমানরা মৃত্যুর মতো জিহাদকে ভয় পাই আজকে বাতিলের সামনে আমরা দাঁড়াইতে পারে না কথা বলেন ঠিক না কিন্তু মুসলমানদের উচিত বাতিলদের দেখে ভয় না পাওয়া কারণ কবি বলেছেন বাতিল সে দাবুনে বাতিল সে দাবুনে

কিন্তু আমরা জিহাদকে ভয় পাই জিহাদকে ভয় পাই কিন্তু প্রিয় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের একজন অন্ধ সাহাবী নাম তার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কতই না হৃদয় বিদারক ঘটনাটা আমি যখন পড়তেছিলাম চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই এই অন্ধ সাহাবী আল্লাহর নবীর দরবারে গেলেন যাওয়ার পর আল্লাহ রাসূলকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বললেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে জিহাদ করতে যেতে চাই নবীজি বলেন আব্দুল্লাহ তোমার তো হাত নাই পা নাই তুমি জিহাদের ময়দানে যায় কি করবা তোমারে আঘাত করলে তুমি আঘাত ঠেকাইতে পারবা না কাফের মুশরিকদেরকে পাল্টা আঘাত করতে পারবা না জিহাদের ময়দানে যা তুমি কি করবা তুমি তো অন্ধ মানুষ দেখতে পাও না আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কোনো কথা বলতে পারলেন না নবীজির জামানায় জিহাদের অনুমতি পেলেন না এরপরে আব্দুল্লিব নোম মেমাকতুম হাজরতে আবু বকরের জামানাই জিহাদের জন্য অনুমতি চাইতে গিয়েছিলেন তখন অনুমতি বান নাই এরপরে তিনি আবু বকরের জামানা চলে গেল হাজরতে ওমার ফারুক রজিয়াল্লাহু চারার হু তার জামানায় গেলেন এই সাহাবী আবার যেমন তেমন সাহাবি নয় কোরআন মাজিদের সুরা আবাসা নামক একটা সুরা আছে এই সুরাটা নাজিল হয়েছে অন্ধ সাবি উমে মাকতুম কি কেন্দ্র করে জোরে বলেন আল্লাহ আকবার কত দামি সাহাবি যাকে কেন্দ্র করে আল্লাহ করণের মধ্যে সুরা আবাসা নাজিল করছেন সুবাহান আল্লাহ এই সাহাবি জিহাদের অনুমতি পেলেন না ওমারের জামানাই হাজরত ওমারে ফারুক রাজি আল্লাহ কাছে চলে গেলেন ওই সময়ে গাজওয়ায়ে কাদিশিয়া নামক একটা যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল হযরত তোমারের কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম গেলেন যাওয়ার পরে বললেন আমিরুল মুকমিনিন আপনি আমাকে জিহাদের জন্য অনুমতি দিয়ে দেন আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম জিহাদে যা জিহাদ করতে চাই হযরত ওমর বললেন গাজে গাজওয়ায়ে কাদেসিয়া যাওয়ার আগে বললেন ও আব্দুল্লাহ ইবনে উম্মে তুমি যে জিহাদের ময়দানে যেতে চাও কিন্তু তুমি কি জানো না জেহাদের ময়দানে গেলে তোমাকে জেহাদ করা লাগবে তোমার তো হাত আছে পা আছে কিন্তু চোখ নাই তুমি চোখ দেয়া দেখতে পাবা না আঘাতও করতে পারবা না আঘাতের জবাব দিতে পারবা না তাহলে তুমি জেহাদে যা কি করবা জেহাদে যাওয়ার দরকার নাই আব্দুল ইবনে উম্মে মাকতুম বলে আমিরুল মুকমিনিন আমার চোখ নাই তো কি হয়েছে আপনি এই প্রশ্ন করবেন আমি জানি এই জন্য আগের থেকে প্রশ্নের জবাব আমি রেডি করে রাখছি আমি যেহাদের ময়দানে যাব প্রিয় দুনিয়ার মুসলমানেরা আমাদের তো হাত পা চোখ কান সব আছে উম্মে চোখ নাই দেখতে পায় না এমন লোক আমিরুল আমিরুলকে বলে মুকমিনিন আমার চোখ নাই আমি হয়তো না আঘাতের জবাব দিতে পারবো না কিন্তু আমি তো জিহাদের ময়দানে কালে আমার পতাকাটা উঁচু করে ধরে রাখতে পারবো সুবহানাল্লাহ জিহাদের ময়দানে চলে গেছে আব্দুল উম্মে মাকতুম জিহাদের ময়দানে গিয়া কালেমার পতাকা হাতের মধ্যে করে নিয়ে উপর করে ধরে আছে উপরের দিকে জিহাদের ময়দানে কাফের কুফফার শক্তিরা তরবারি দিয়া ঢাল দিয়া তরবারি দিয়া আব্দুল ইবনে উম্মে মাকতুম অন্ধ মানুষ তার শরীরে আঘাত করছে বুকটা ক্ষত বিক্ষত করে দিয়েছে বল্লম মেরে বুকটাকে চিরে দিয়েছে হাতটা শরীরটা ক্ষত বিক্ষত করে ফেলেছে জিহাদ শেষ হয়ে যাওয়ার পরে সৈন্যরা এসে সব শহীদদেরকে একত্রিত করবে এমন সময় তারা দেখতেছে এই হাজরাতে আব্দুল ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী বেচারা জিহাদ করতে গিয়া জিহাদের ময়দানে শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে শহীদ হয়ে ক্ষতবিক্ষত শরীর লিয়া জমিনের মধ্যে পড়ে আছে কিন্তু তার ইমান এত বেশি শহীদ হয়ে গেছে জমিনের মধ্যে ক্ষত বিক্ষত শরীর পড়ে আছে কিন্তু আব্দুল ইবনুম কানে মার পতাকা জমিনে পড়তে দেয় নাই আসমানের দিকে উঁচু করে ধরে আছে আল্লাহ আকবর তার কি ইমান ছিল প্রিয় ভাইরা আর আজকে আমরা এই জিহাদকে ভয় করি চোখ আছে কান আছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে হাত আছে পা আছে কিন্তু আজকে জিহাদ বাদ দিয়েছি আর জিহাদ করার ভয়ে আজকে কাফের পার্শ্ববর্তী মুশ্রিকদেরকে আমরা বন্ধু বানাই শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য আর ক্ষমতায় যাওয়ার জন্য মুসলমানদেরকে শত্রু বানাইছি কাফেরদেরকে বন্ধু বানাইছি কথা বলেন ঠিক কিনা সুরানিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন بشر المنافقين بان لهم عذابا اليما الذين يتخذون الكافرين اولياء من دون المؤمنين ايبتغون عندهم العزة فان العزة لله جميعا আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকদের সংবাদ দাও তাদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করতেছে আর মুমিনদের মুমিনদের পরিবর্তে যারা কাফেরদেরকে বন্ধু বানায় তাদেরকে জানায় দাও মুমিনদের বাদ যারা কাফের মুশরিকদেরকে বন্ধু বানায় তাদের কাছে ইজ্জত চাই সম্মান চাই আল্লাহ রাব্বুল আলামিন ওই মুনাফিকদের মৃত্যুর পরে ভয়ানক শাস্তির সুসংবাদ দিয়ে রাখছেন জোরে বলেন আল্লাহু আকবার তার মানে হচ্ছে এখানে আল্লাহ ওয়া তালা আয়াত দিয়ে বোঝাচ্ছেন যে মুমিনদের বিরুদ্ধে কা মুমিনদের বিরুদ্ধে কাফেরদেরকে মুশ্রিকদেরকে বন্ধু বানানো যাবে সুসম্পর্ক রাখতে পারেন কিন্তু আপনি যদি আজকে মুসলমান মুসলমানদেরকে শত্রু বানান আর কাফেরদেরকে বন্ধু বানান শুধু ক্ষমতায় যাওয়ার জন্য অথবা ক্ষমতায় টিকে যাওয়ার জন্য টিকে থাকার জন্য তাহলে আল্লাহ সুবাহন তালা আপনাকে মুনাফিকের কাতারে ঢুকায় জাহান্নামের শাস্তির সুসংবাদে আয়াতে দিয়ে দিচ্ছেন আল্লাহ বাকবা তাহলে প্রিয় ভাইরা মুনাফিক যদি না হতে চায় তাহলে অবশ্যই মুসলমানদের সাথে আমাদের বন্ধুত্ব তৈরি করা লাগবে কথা বলেন ঠিক কিনা তাম দুনিয়াতে যত মুসলিম শক্তি আছে আজকে পাকিস্তান বলেন আফগানিস্তান বলেন এরপরে মালশিয়া বলেন দুবাই কুয়েত কাতার ইন্দোনেশিয়া সৌদি আরব যত মুসলিম দেশ আছে বাংলাদেশ সমস্ত মুসলিম দেশকে এক হওয়া লাগবে এক যদি হতে পারি তাহলে এই মুসলমানদের সামনে কোন কুফফার শক্তি মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস পাবে না কথা বলে ঠিক কিনা আর আমরা যদি দলে দলে বিভক্ত হয়ে যায় ছোট ছোট বিষয়ে বিভক্ত হয়ে যায় তাহলে একটা সময় ওই ফিলিস্তিন আর কাশ্মীরের মতো আমাদের উপরে নির্যাতন আর স্টিম স্টিমローラー চলে আসবে কথা বলেন ঠিক কিনা এর জন্য আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ সুবহান ওয়া তাআলা বাংলাদেশে খেলাফতের মাধ্যমে বাংলাদেশ আল্লাহ সুবাহ আতাল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার তাও দান করুন জোরে বলে না আমিন এই বাংলাদেশে আল্লাহ সুবাহ আতালা শান্তি দিয়ে দিক বাংলাদেশের সব মানুষগুলোকে একত্রিত হয়ে দিনের জন্য করানের জন্য ইসলামের জন্য এক হয়ে আমাদেরকে থাকার তাও দান করুক জান্নাতের পথের পথি খাওয়ার তাও দান করুন সকলে বলে না আমিন সময় যতনে যত এ পর্যন্তই আগামীতে সময় পেলে আরো বিস্তারিত কোন বিষয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ